চলো চলো ভাই বোন, আগে যে সকাল সকাল যাই না
হ্যাঁ, আর দিদি দিদির বাড়ি নাকি আজকে ভুড়ি ভোজ, বড় মাছ পাইছে, বড় মাছ,
ঘুরিব।
বড় বড় মাছের ভুড়ি মাছ হবে
বড়
ঠিক আছে, চলো
কাকা।
মাছ খাবো আজকে, দাব দাবা খাওয়া দেবো একদম।
চলো রানিং চলো, বুঝলে মানে বর্ষা বর্ষা ওয়েদারে পুরো জমে যাবে।
হ্যাঁ
একশো সেই মজা করে খাওয়াবে, ঠিক আছে?
চলো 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 চলো।
চলো।
চলো আসো।
ভালো করে ধার দাও দাদা, বড় মাছ কাটতে হবে কিন্তু।
হুম, ভালো করে তো দিচ্ছ ওর জন্য।
মাছ কিন্তু হাতে চলে এসেছে, আর মাছ কাটার দায়িত্ব পড়েছে কিন্তু আমার। তাহলে মাছ কিন্তু কাটবো, চলো কিভাবে কাটছি শুধু দেখো।
কাকা এই যা মাছ তো, এই মাছ, এই মাছের উপর তোমার দাঁড় করা থাম্বনেল তোলা যাবে।
হ্যাঁ দাঁড় করায়, হ্যাঁ তা যাবে,
মানে মাছটার স্টিল ছবি তুলতে বা তোমার স্টিল ছবি তুলতে, তুমি দুটো অ্যাড করে দিতে, মাছের উপর তুমি ভেসে বেড়াচ্ছ।
হ্যাঁ একদম। দেখেছো মাছের এটা, এই জায়গা কিন্তু সে বড় সে পাথর থাকে না,
হ্যাঁ
হ্যাঁ
সেই পাথর, এই পাথর দিয়ে কিন্তু তুমি আংটিও করতে পারো।
এই পাথর না, বিরাট পাথর তো।
ডায়মন্ড
পুরো ডায়মন্ড, দেখো ভাই দেখো।
ভালো শক্ত কিন্তু পাথর।
হুম, আর এই যে সব বালি, বালিতে থাকে বলে বালি পিঠে বালি বসে গেছে।
বালি এরকম কামড়া ধরে বসে থাকে।
হ্যাঁ না এমনি আগে পিঠে বালি হয়, বুঝলে।
বিশাল মাছ না এ?
চলো তাহলে নাকি
লেজেও বালি।
হ্যাঁ চলো চলো,
হ্যাঁ
কেটে ফেলি তাহলে।
হ্যাঁ চলো।
বিশাল মাছ, বিশাল মাছ।
বিশাল বড় সাইজ,
দেখছো কি মাছ
দারুণ।
অ্যাকশন।
মোহন ধরো, মোহন
এই তো। হ্যাঁ হ্যাঁ
সাইজ। হ্যাঁ
দাও। হ্যাঁ
দাও, নাড়া তোমরা দুজনে নাড়াবা। হুম,
ভালো না এত বড় মাছ কোন জায়গায় বাঁধলো না?
এত বড় মাছ না, কোন সোজা গেছে দেখো।
দেখো বিশাল মাছ না?
এবার ওই মাঝখানে গেলে না আলাদা করে দাও, ঠিক আছে?
এখান দিয়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এখান দিয়ে কাটি দাও, ধরো পুরো এটা মাথাটা।
এরকম টানতে হবে রাজদা, হালকা হালকা, বেশি জোরে, বেশি জোরে টানলে হবে না, আস্তে আস্তে।
ভাই বাইরে যাচ্ছি। কাটে গেছে কাটে গেছে।
ব্যাস।
বাবা কি মাছ দেখেছে,
হুম কি
বিশাল মাছ, বিশাল বিশাল মাছ।
ঠিক আছে না ভাই?
এই হচ্ছে বাদি, এই দেখো, এই দেখো বাদি, এই যে।
একদম। এই যে মাছটা দেখো, এইটা না
হ্যাঁ
হুম,
হ্যাঁ বাবা,
হ্যাঁ
পুরো একদম কেক কাটিং হবে কাকা।
হ্যাঁ
পুরো কেক,
এই মাছটাই তাজা আমাদের খেতে হবে না ভাই?
হ্যাঁ ওয়েদার বুঝে ধরে নিতে হবে বুঝলে দা,
দারুণ মাছ, দারুণ মাছ,
হ্যাঁ
ওয়েদার বুঝেই ধরে নিতে হবে।
পুরো একদম চর্বিওয়ালা মাছ।
আস্তে আস্তে আস্তে।
মাছের কাটা যতই মোটা হোক সব কিন্তু নরম।
এ মাছের কাঁটা সব খেয়ে গেলে দাদা,
হুম এ মাছের সবই নয়।
হুম,
ও চাপ।
এবার হচ্ছে বালি ফেলা হবে এখান দিয়ে।
মোটা হয়েছে, অনেক মোটা হয়েছে।
এটা সুতির কাপড় হলে ভালো হয়।
হ্যাঁ
ধরে টান দিয়ে ফেলে দেবে।
এই এই এইটুকু হচ্ছে পুরো বালি।
এ আবার কিন্তু টেস্টফুল বেশি।
হ্যাঁ, এ গরম জল দিয়ে ধুয়ে নিলে বাদি।
হ্যাঁ এবার পিস করতে পারে তো এরকম করবে।
এটা শিরিষ কাগজের মতো বুঝলে
এরকম
হ্যাঁ
দাদা, শিরিষ কাগজ এটা ঘষতে হবে,
হুম
বাবা এত বড় হয়ে গেছে।
না ও থাক,
জং তুলতে হবে।
থাকবে এরকম বড় থাকবে?
হ্যাঁ থাকুক, তরকারি পিস হবে না?
হ্যাঁ
গামলাটা কই?
হ্যাঁ
এ দিয়েও বটি দাঁত দেওয়া যাবে না।
হুম
হুম, দাউটি ভাসা যাবে।
দিলাম, পিস করে দিলাম পুরো বালি। এই এক পিস খালি ঢুকে
ও মাছে পারবে, মাছে পারবে।
হ্যাঁ পুরো একদম সলিড পিস।
কাকা এগুলো বড় হয়ে যাচ্ছে না?
না না ওগুলো থাক লম্বা পাতলা
ও পাতা পিস
ওগুলো ঠিক আছে,
না,
পাতলা
একটু বড় থাকবে।
এরকম পাক হয়ে যাবে না?
হ্যাঁ ওগুলো থাকা যাবে।
হ্যাঁ, পাক হয়ে যাবে তো।
বন্ধু, এটা দেখিস তো কি এটা?
ও কি এটা দেখিনি তো?
এই যে এই যে।
কলা পাতা।
ও কলা পাতা, মাথা পাতা হবে না এটা?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তো আজকে জমে যাবে রে
তরকারি হবে, পাতায় হবে, সব হবে।
মানে তো এত বড় মাছ না, বিভিন্ন রকম করে খাতে।
একদম। হ্যাঁ একরকম খালি ভাল লাগবে না।
অনেক রকম করে খাবে,
হ্যাঁ
ভাল লাগে না।
তার স্বাদটা অনেক রকম পাওয়া যাবে।
হ্যাঁ
বলবো না মাছ টাছ গুনবো,
বলবো না। হ্যাঁ মাছ তো বোন।
দেখেছো তো সেটা?
এবার হচ্ছে মাথা কাটা, মাছ তো কাটা হয়ে গেল,
মাথা হাড় হোক যা হোক সব খাওয়া যাবে, কোনো চাপ
সব নরম,
সবই নরম।
বালি ভূত।
এই না মাছ, মাছ কিন্তু কাটা হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ
এই যে মাথাগুলো রয়েছে এগুলো বৌদি গরম জল করবে, তবে যে উঠবে কিন্তু বালিগুলো।
এইগুলো এগুলো পিস পিস করে দাও,
ওগুলো এগুলো পিস করে দেবো না এরকম থাক,
পিস করে দাও, বাটিতে দিয়ে দিই, আলাদা গরম জলে সব শুকনো নিয়ে নেবে।
তো বড় থাকলে কি হতো ভালো হবে,
বড় ঘষতে সুবিধা হবে,
সুবিধা।
ঘষতে
ঘষতে সুবিধা
ঘষতে সুবিধা হবে।
সুবিধা হবে তাহলে তাহলে তো হয়ে গেছে।
হবে। সেই জন্য এই বড়গুলো এগুলো থাক, এগুলো গরম জল দিয়ে দেবে। আর বাদ বাকি মাছ তো কাটা হয়ে গেছে, প্রচুর পিস হয়েছে তো,
অনেক অনেক।
অনেক অনেক।
অনেক মাছ। না ওগুলো ধুয়ে ফেললে হয়ে যাবে মন।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ কমপ্লিট,
আমার তাহলে মাছ কাটার দায়িত্ব ছিল, কমপ্লিট হয়ে গেছে আমার,
কাকা
তোমার ডিউটি শেষ।
আমার ডিউটি শেষ।
এগুলো কাটবে না? এগুলো কাটবে ধোয়ার পরে? হ্যাঁ হ্যাঁ দাও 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 গামলা দাও, করে দাও।
হ্যাঁ ওগুলো ধোয়ার পরে কাটিয়ে হয়ে যাবে।
না
পাকলো পাকলো।
অ্যাকশন।
মন ভাই জল ঢালো, জল ঢালো মাঝে।
ও হ্যাঁ দাও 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 দাও
মাছ নিয়েও শান্তি নাকি ভাই?
একদম একদম সব
কি মাছ, মাছ দেখো শুধু।
সেই মাছ না।
হ্যাঁ বড় গামলা দাও।
বন্ধু বন্ধু মাছ কিন্তু সেই মাছ।
ও তুমি মাছ
হ্যাঁ,
হ্যাঁ
দেখো বন্ধু, কি মাছ আছে। এই কটা করে খাবো এক একজন।
কি দিয়েছে?
মন কি ওই কটা?
হ্যাঁ ভাগের যে যারা হাতে যে কটা তুলতে পারবে সে কটা তার।
তাহলে আমি এরকম করতে হইবো। এই হাফ এখনো হাফ ঘরে আছে নাকি ভাই?
হুম এখনো হাফ।
ধোয়া হয়ে গেল।
হ্যাঁ আর কতক্ষণ?
পুরো একদম। এবার গরম জলে ধুয়ে নেবে, মামি ধারে দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে।
হেভি মাছ, হেভি মাছ। আজকে যা খাবো না, এক জাম খাই নেবো।
একদম সলিড। এখনো তো লেজা মাথা ঘরে রয়েছে।
হ্যাঁ পাটা দিয়ে
হ্যাঁ না, মাছ পুরো ধোয়া, এবার গরম জল দিয়ে একটু ধুয়ে নেবা, তারপরে যেভাবে খুশি সেভাবে রান্না করো, কোনো চাপ নেই।
হয়ে যাবে। অনেক মাছ অনেক, তাহলে তো এগুলো চলে গেছে।
হ্যাঁ
বড় মাছ তো কাটা হলো, এখন কি দিয়ে কি রান্না করবে একটু বলো।
তোরা একসের কইস পাতায় ভাজা খাবি, পাতায় ভাজা খাবি, তোকে পাতায় ভাজা খাইতে এত ভালো লাগে যে তো পাতায় ভাজমু আনে আর ঝোল রানমু আনে।
হ্যাঁ তো ওইটাই তো টেস্ট। আর বেশি করে ঝাল দেওয়া কিন্তু, বর্ষা ওয়েদার দারুণ লাগবে।
হ্যাঁ তোকে তো তোকে তো জানলাম, মুই আবার পায়ে ব্যথা পাইছি পড়িয়ে যাইয়া,
হ্যাঁ ওই বসে বসে করো, কোনো চাপ নেই।
মুই আটতে পারি না। তা দেখো
যাও যাও যাও।
এই তো
এদিকে
এই মাছ কষানো হচ্ছে, এখনো মাছ পাতায় দেবো, তারপরে দেখি একটু
মাছ কষানো হচ্ছে, এদিকে মা মাছ কষাচ্ছে আর পিসি এদিকে মাছ পাতার জিনিসপত্র দিয়ে গুছাচ্ছে। এই তো প্রায় প্রায় হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না।
মশলা
অ্যাকশন।
মাছ কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
বন্ধুরা দিদি কিন্তু এখন পাতায় মাছ বসানো রেডি করে দিয়েছে, একদম লাল লাল করে। আহ সাজাও সাজাও সাজাও। ও সেই মজা। আস্তে আস্তে জাল দিয়ে কড়া করে ভাজবে একটু, হ্যাঁ বাস দারুণ হয়েছে, দারুণ।
আলু মাখানো হচ্ছে এখন, মাছের সাইডে দেবো আলু মাখানো হচ্ছে,
হুম আজকে সেই স্বাদের আলু মাখানো হচ্ছে, বড় মাছ খাবো আজকে সবাই মিলে একদম জমিয়ে।
চটকে চটকে মাখাচ্ছে আলু।
হুম
বন্ধুরা আমার কিন্তু হাত জ্বালা করে না, আমি এই লঙ্কা দিয়ে এত চটকাই চটকাই মাখি, কিন্তু আমার হাত জ্বালা করে না।
হেবি ভালো তো। আমরা যখন আলু সিদ্ধ মাখাতে যাই তাতেই
এগুলো তোমাদেরই আশীর্বাদ, নাইলে পারবো কেন আমি এই এত চটকাই চটকাই মাখাতে।
লঙ্কা ধরলেই একবার হাত পাত সব একদম জ্বালা করবে তাতে। পিসি ও কোনো চাপ নেই।
না এবার হবে দুপুরে স্নান, রান্না বান্না হচ্ছে ওদিকে কি?
হ্যাঁ না চলো মামা।
নাও প্রচুর জল, প্রচুর জল,
জল তো দারুণ জল।
খাইবো দেখো তো,
দেখি খাই পাবো না, জিসিবিতে খোঁচা না।
খাই পাবে না,
হ্যাঁ অনেক
দেখি
পাবে না,
কোনো শো হবে না,
তাতে এক উইকেট জল এই হাতের থেকে।
তাইলে
হ্যাঁ বন্ধুরা, নতুন নৌকোর কিন্তু কাজ শুরু করে দিয়েছি, এও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর যে আমাদের ভাই কাজ করতে হয় নৌকোয়, দেবো কদিন লাগবে?
আর এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
এক সপ্তাহ?
হ্যাঁ। মন হচ্ছে তো?
হ্যাঁ দারুণ হচ্ছে।
এই নৌকোয় কিন্তু মেশিন বসানো হবে না,
না ডাইরেক্ট পুরো সব হাতে চলবে।
হাতে চলবে,
বন্ধু ডালটা তো খাওয়া হয়ে গেল,
এবার মাছের ঝোল চলে আসবে।
হুম, ডালটা সেটা হয়েছে,
আমি ভালো
রান্না বান্না হেভি হয়েছে।
হ্যাঁ তুমি লেবু নিয়ে আইছো?
হ্যাঁ, না না,
আমি বাড়ি নিয়ে এসেছি তোমার গাছ,
তোমার গাছের লেবু না। খাবো, এক জাম খাবো আজকে। ভাত দাও।
লেবুটা খুব সুন্দর একটা ঘ্রাণ আছে না?
হ্যাঁ, লেবুটা ভালো, আজকে পেট বসবে কতটা খাইছি।
দারুণ লেবু।
হুম, দারুণ টেস্ট,
গরম আছে,
দারুণ হয়েছে পাতা ভাজা।
হ্যাঁ, পাতা ভাজাটা সবচেয়ে ভালো লাগছে বলো।
হ্যাঁ হেভি হয়েছে।
পাতা ভাজা ধীরে ধীরে করছে তো।
হুম,
দেখো বর্ষার দিনে এই মাছ খাচ্ছি, দারুণ কিন্তু পাতা ভাজা তো স্বাদ লাগবে।
হুম,
আমরা তো এই কয়জন রয়েছি, আমাদের ভিতর কল্যাণ ভাই একটা কাজের জন্য আসতে পারেনি, তাই না? নাও ও বাদ পড়ে গেছে, খাতে পারিনি আর কি।
আমরা খেয়ে নিলাম,
আমরা খাই নিলাম, ও একটা কাজে ছিল তো, ফুল লস করেছে,
ফুল লস করেছে,
ফুল লস হচ্ছে।
মানে চাপে লস হয়েছে তোমার আজকে।
কাজে যাই ভুল করেছো না, দরকারি কাজ না গেলেও তো হবে না কি?
একদম।
না খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে আর বেলা তো নেই, সেই আর কি।
মামা তাদের গাও তাদের গাও মাছ থাকিয়ে গেছে আরো।
হ্যাঁ আজকে পেট বসবে আজকে।
এখন মাছ রয়েছে বড় মাছ, বুঝলে ভাই, লাগলে বৌদি তুলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ একদম। না খাতে থাকবো আজকে, অনেকক্ষণ খাবো।
আরে অনেকক্ষণ খাবো, আর বন্ধুদের তো অতক্ষণ দেখানো যাবে না, ধীরে ধীরে খাবো।
না না হুম ধীরে ধীরে একদম।
তাইলে এখন একটু বন্ধুদের টাটা দিয়ে দিই। হ্যাঁ টাটা।
না টাটা।
বন্ধ কর,
কেন বন্ধ করতে হবে কেন?
বন্ধ কর, বন্ধ কর।
এই বন্ধ করো না, কাঁথা সেলাই করা দেখাবো।